আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি ডাল দিয়ে বাঁধাকপির ভাজি। এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি, আরও আমি হাফ কাপ পরিমাণে ডাল ধুয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে রেগুলার রান্নার তেল, আরও দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। আমি এখানে চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। ঝালটা যার যার স্বাদ মতো দিবেন। সামান্য পরিমাণে পানি দিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবারে মশলাকে খুব ভালোভাবে আমি এক মিনিট কষিয়ে নেব। আমি এক মিনিটের জন্য ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে মশলাটা কষিয়ে নেওয়ার পরে যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা যারা এর মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ডালটাকে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এক মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি ডালটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আবার একটু ঢেকে দিয়ে আমি এটাকে দুই মিনিট রান্না করে নেব।
এবারে এর মধ্যে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, যাতে বাঁধাকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ধনে পাতা কুচি। এবার আমি এটাকে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। আমার রেসিপিটা এবারে তৈরি। আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।